আসসালামু আলাইকুম। রাত ১২টার পরে তারিখ বদলায়, কিন্তু মানুষের মন সেকেন্ডে সেকেন্ডে বদলায়। ভাবছেন কেন এ কথা বলছি? দেখুন, কিছুদিন আগে জনগণ শেখ হাসিনা সরকারকে তার ক্ষমতা থেকে নামানোর জন্য কতই না তার বিরুদ্ধে এলিগেশন আনলো এবং তাকে বিভিন্নভাবে হেনস্থা করা হলো। সে বিভিন্ন ধরনের অপকর্মকাণ্ডের সঙ্গে যুক্ত, সে বিষয়ে নানা রকম কথা উঠল। সর্বোপরি তিনি ক্ষমতা থেকে নেমে গেলেন, এমনকি দেশ ছাড়তে বাধ্য হলেন। সেই ছাত্র সমাজে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে আবার ক্ষমতায় আনলেন এবং তারা ভাবলেন হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূস ছাত্র সমাজের যে সমস্ত ইচ্ছা আছে, আকাঙ্ক্ষা আছে, অবশ্যই এবার পূরণ করবে, দেশকে সংস্কার করবে। এটা শুধুমাত্র ছাত্র সমাজ নয়, পুরো দেশবাসী মনে করেছিলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস হয়তো দেশের জন্য ভালো বার্তা বয়ে আনবে। পার্সোনালি আমি কিন্তু মনে করেছিলাম, আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের একজন বড়ই ফ্যান বলতে পারেন। আমার বিগত ভিডিওগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন, আমি তার কিন্তু খুব প্রশংসা করেছিলাম যে তিনি যেহেতু একজন শিক্ষিত লোক, নোবেল পুরস্কার বিজয়ী লোক, সে অবশ্যই অবশ্যই বুঝবেন দেশের মানুষ কীভাবে ভালো থাকবে, দেশ কীভাবে সংস্কার করা যাবে, দেশকে কীভাবে ভালো রাখা যাবে, দেশের মানুষকে ভালো রাখা যাবে। তবে এই কথাটা এখন হয়তো উল্টাই হয়ে যাচ্ছে, কারণ আপনারা যদি দেখেন যে ছাত্র সমাজ চাকরির বয়স ৩৫ করা নিয়ে যেভাবে রাজপথে নেমেছেন, প্রধান উপদেষ্টার সরকারি বাসভবনের সামনে তারা মিছিল করছে, আসলে এটা কিন্তু আমাদের জন্য মোটেই কাম্য ছিল না। কারণ এই ছাত্র সমাজ কিন্তু অনেক আকাঙ্ক্ষা নিয়ে উচ্ছ্বাসিত হয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় এনেছিলেন, ক্ষমতায় বসিয়েছিলেন। কিন্তু সেই ডক্টর মোহাম্মদ ইউনূসই কিন্তু সেই ছাত্র সমাজের ইচ্ছাটাকে পূরণ করছে না, চাকরির বয়স ৩৫ করার দাবি মানছেন না। এমনকি সেখানে নাকি পুলিশ দিয়ে গুলি ছোড়ারও হুকুম দেওয়া হয়েছে। যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তখন কিন্তু যখন পুলিশের গুলি ছোড়া হতো তখন বলা হতো এটা আওয়ামী লীগের কথাই হয়েছে, কিন্তু এখন এটা কার কথায় হচ্ছে? এটা সাধারণ জনগণের প্রশ্ন সরকার প্রধানের কাছে। অবশ্য ডক্টর মোহাম্মদ ইউনূস এ সম্পর্কে এখনও কোনো কথা বলেননি, আর তার কোনো সাক্ষাৎও পাওয়া যায়নি। কিন্তু সাধারণ ছাত্র সমাজ তার বাসভবনের সামনে খুব বিক্ষোভ করছে, আর অবশ্যই চাকরির বয়স যে ৩৫ করা হোক তার জন্য দাবি জানাচ্ছে। আর এটা শুধু ছাত্র সমাজ না, পুরো দেশবাসীরও দাবি। আর এই দাবির সাথে আমি পূর্ণ সহমত। কারণ আপনার একটা জিনিস যদি লক্ষ্য করেন, একটা মানুষের পড়াশোনা কমপ্লিট করতে প্রায় ২৬-২৭ বছর বয়স লেগে যায়, ২৫-২৬ বছর লেগে যায়। সেখানে যদি চাকরির বয়স ৩০ থাকে, তাহলে তার একটা সার্টিফিকেটের মূল্য কি 4-5 বছর? এটা কি আদৌ গ্রহণযোগ্য? এটা মেনে নেওয়া যায়? বিগত 12 বছর ধরে কিন্তু এ ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে ছাত্র সমাজ। এই আন্দোলনটা তারা চালিয়ে যাওয়ার চেষ্টা করছে, তবে তা সফল হতে পারেনি এখনও পর্যন্ত। প্রায় 20 বছর 22 বছর ধরে পড়াশোনা করে যদি একটা সার্টিফিকেটের মূল্য মাত্র 4 থেকে 5 বছর হয়, তাহলে এই পড়াশোনা করে লাভটা কি বলুন? আপনারা যদি বাহিরের রাষ্ট্রের দিকে তাকান, সেখানে দেখবেন চাকরির বয়স 59, 45, 50। তাহলে বাংলাদেশে কেন 35 করা হবে না? 35-এর বেশি করলে সেটাও ভালো হয়, সেটাও গ্রহণযোগ্যতা পায়। সেখানে 35 তো নগণ্য। তবে ডক্টর মোহাম্মদ ইউনূসের উচিত অবশ্যই ছাত্র সমাজের এই দাবিকে পূর্ণ সমর্থন জানানো এবং চাকরির বয়স 35 করা উচিত। ছাত্র সমাজ এটাও জানান, যদি চাকরির বয়স 35 করা হয় তাহলে তারা রাজপথ থেকে সরে যাবে, অবশ্যই সরে যাবে। এবং পুলিশ যে গুলি ছুড়েছে সরকারের কাছে এ সম্পর্কে কোনো তারা কৈফিয়ত চাইবে না, অবশ্য তাদের দাবিটা যদি পূরণ করা হয়। কিন্তু যদি দাবি পূরণ না করা হয় তাহলে তো জানেন আমাদের ছাত্র সমাজ কেমন, তারা কিন্তু তাদের অধিকার আদায় করেই ছাড়বে। তারা যেভাবে তাদের অধিকার আদায়ের জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করে শেখ হাসিনার পতন ঘটিয়েছিল, ঠিক সেভাবেই ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে এই প্রশ্নটার উত্তর নিয়েই ছাড়বে যে কেন চাকরির বয়স 35 করা হবে না, কেন আমাদের এই ছাত্র ভাইদের উপর গুলি ছোড়া হলো, আর কেনই বা তারা এখন হসপিটালাইজড। এজন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের উচিত ছাত্র সমাজের এই দাবিটাকে মেনে নেওয়া, কারণ এটা কোনো অযৌক্তিক দাবি নয়, এটা তাদের ন্যায্য অধিকার। আপনারা যদি এটা অ্যানালাইসিস করে দেখেন তাহলে আপনারা অবশ্যই পূর্ণ সমর্থন করবেন যে অবশ্যই চাকরির বয়স 35 করা উচিত। এটা প্রত্যেকটা ছাত্র সমাজের জন্য ন্যায্য অধিকার, তারা তাদের ন্যায্য অধিকার চাচ্ছে, অন্যায় কিছু চাচ্ছে না। আর তাই আমি এই ছাত্র সমাজকে পূর্ণ সমর্থন করি, আশা করি আপনারাও তাই করবেন। আমি কিন্তু কোনো সরকারের বিপক্ষে না, যে সরকার প্রধানই আসুক না কেন সেই সরকার প্রধানেরই পক্ষে। শুধু সরকারের কাছে অনুরোধ থাকবে, রিকোয়েস্ট থাকবে যে আপনারা এমন কিছু করুন যাতে দেশের মানুষ আপনাকে স্যালুট করে, দেশের মানুষ আপনার সংস্কার দেখে আপনাকে ভালোবাসে, রেসপেক্ট করে, শ্রদ্ধা করে। দেশকে সংস্কার করুন, দেশের মানুষের পাশে এসে দাঁড়ান, সাধারণ জনগণের ছোট ছোট চাওয়াগুলোকে পূর্ণ করুন। তাহলে অবশ্যই আপনাকে 5 বছর নয়, 10 বছর নয়, 15 বছর নয়, আপনাকে অনেক দিন তারা ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য নিজেরাই আপ্রাণ চেষ্টা করবে। সর্বোপরি জনগণের কথা শুনুন, জনগণের ছোট দাবিগুলোকে পূরণ করুন।
জানি না আমার কথাগুলো কতটা যৌক্তিক আর আপনাদের ভালো লেগেছে কি না। আমার কথার ভিতর হয়তো ভুল ত্রুটিও থাকতে পারে, তবে সব ভুলের ঊর্ধ্বে আমি একটা কথা বলতে চাই, সেটা হলো ছাত্র সমাজের এই দাবিটা সম্পূর্ণ যৌক্তিক এবং এই দাবিটাকে আমি পূর্ণ সমর্থন করি। অবশ্যই চাকরির বয়স ৩৫ করা হোক এবং এই দাবিটা হয়তো পুরো দেশবাসী করছে, পুরো দেশবাসী এই দাবিটা চাচ্ছে যে চাকরির বয়স অবশ্যই ৩৫ করা হোক এবং ডক্টর মোহাম্মদ ইউনূস এটা দাবিটাকে মেনে নিক, তাহলে অবশ্যই পুরো দেশবাসী খুশি হবে। অনেকে কিন্তু এই ঘটনার পরিপ্রেক্ষিতে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে নানা ধরনের মন্তব্য করছেন, তার পদত্যাগ চাচ্ছেন। তারা আরও বলছেন ২ মাস সরকার প্রধান এসে যদি এরকম ধরনের ঘটনা ঘটাতে পারে, ছাত্র সমাজের উপর গুলি ছুটতে পারে, তাহলে যদি সে ১৫ বছর ২০ বছর ক্ষমতায় থাকে তাহলে তখন সে কী করবে? আসলে এটা কিন্তু একটা স্বাভাবিক প্রশ্ন, এটা জনগণের মনে ন্যাচারালি এসেছে। আপনারাই চিন্তা করলে একটু বুঝতে পারবেন যে এই কথাটা কি যৌক্তিক নয়। আমার কথায় ভুল ত্রুটি হতে পারে, যদি ভুল হয় অবশ্যই ক্ষমা করে দিবেন, কারণ আমি একজন ক্ষুদ্র মানুষ। আমার সম্পূর্ণ কথাগুলো আমি আমার ওপিনিয়ন থেকে বললাম, ভুল হলে ক্ষমা করবেন। ধন্যবাদ সবাইকে, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু।